Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করলাম। এখন কটা বাজে চলো তোমাদের সাথে আগে শেয়ারটা করে নিই। চারটে কুড়ি, উঠেছি অনেকক্ষণ আগে, রেডি ফেডি হয়ে গেছি। এই যে রেডি হয়ে গেছে আমাদের প্যাকিং, এই যে এইখানে, এই যে। তো চলো বেরোনো যাক, রাস্তার জার্নিটা তারপর নিচ্ছি। আসো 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 আসো। জামাটা পরেছো কেমন দেখিয়ে দিই।
দেখি দেখি দাও, সরে আয় না এদিকে।
এই সুন্দর জামা, সুন্দর জামা।
হ্যাঁ, I am a rich go দাঁড়ি সার। আবার হু করে হু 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 কিছু না, চলো আবার আবার হাত মুখে আমাকে আমাকে চুকি দিস, আমাকে চুকি দিস.
কি করছিস এই? হ্যাঁ এটা পড়ো, এটা এটা পড়ে নাও, এটা এটা পড়তে হবে, এটা পড়তে হবে, পড়ে নাও,
আসো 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 আসো, হাত দাও হাত দাও হাত দাও।
না পড়ে নাও।
ওই কামড়াবি না এটাকে, হাত দে। ওখান থেকে নয়। ইয়ো মাস্ক কোথায়? মাস্কটা তো রাখতে হবে।
এই তো, এই জন্য
মাস্ক, এই যে মাস্ক সব থেকে বিরক্তিকর জিনিস তোর জীবনের। মুখ বন্ধ কর দেখি, মুখ বন্ধ কর। হ্যাঁ তুই রেডি এবার, এবার রেডি, এবার রেডি। দেখ দেখি দেখি। আবার কামড়া।
আমরা কিন্তু সময়ের আগেই চলে এসেছি, আমরা বাসের জন্য ওয়েট করছি। এখানে দেখতেই পাচ্ছ আমরা এই কজনই ছিলাম, টোটাল আটজন। তো এখানে বাসের জন্য ওয়েট করছি, বাস আসার কথা আমাদের পাঁচটা পনেরো, তো পনেরো মিনিট বাসটা লেট করছে, বাস এসে সাড়ে পাঁচটায়। তো দাঁড়িয়ে রয়েছি। তো চলো দাঁড়িয়ে থেকে ভোরবেলায় একটু চা খেয়ে নিলাম, চা বিস্কুট, কারণ ভোরবেলা তো কেমনটা জানি লাগছে। তো যাক, এই করতে করতে কিন্তু আমাদের বাসটা চলে আসবে। দেখো আমরা কিন্তু বাসে উঠে বসে গেছি সবাই। আর আমাদের সিটটা একটু আগে পিছু হয়ে গেছিলো, আসার সময় ঠিকঠাক ছিল, কিন্তু যাওয়ার সময় সিটটা একটু আগে পিছু হয়ে গেছিলো। তো যাই হোক, আমার আমার আর তোমার দাদার সিটটা অনেক আগে পড়েছে, মা ওদেরটা অনেকটা দূরত্ব হয়ে পড়েছে পেছন দিকটাতে। তো এই যে স্বভাব, এই স্বভাবটা তো কোনোদিন যাবে না। তো এইভাবে দেখো ভোরবেলা, আর দেখো বাইরে কেমন কুয়াশা পড়েছে, এটা কত ভোর বুঝতে পারছো, অনেকটাই ভোরবেলা এটা। তো বাসে যেতে যেতে অনেক কিছুই মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে। যাই হোক ছাড়ো, ওগুলোতে গিয়ে লাভ নাই। আর এই দেখো কুয়াশা, দেখো কী লেভেলের কুয়াশা দেখতে পাচ্ছ, প্রচণ্ড কুয়াশা ছিল রাস্তায়। যেহেতু অনেকটা ভোর, সাড়ে পাঁচটা মানে এখন মোটামুটি তো কুয়াশা পড়বেই বলো, কারণ ঠান্ডা পড়ে গেছে। আর সত্যি বলতে অনেক দিন বাদে ঘুরতে বেরোলাম, আমাদের অনেক দিন ধরেই আমাদের ঘোরা হয় না, অনেক দিন ধরে বেরো বেরো করে বেরানোও হয় না। এই করতে করতে দেখো আমরা কিন্তু মোটামুটি কিন্তু দীঘা পৌঁছেই গেলাম। এই যে দীঘার গেট, এই গেটটা না কেমন একটা যেন একটা ফিল, অন্যরকম একটা ফিলিংস হয়। গরিব মানুষ, সেই গরিবের মতন করেই ঘুরি আমরা। আর এই যে এখান থেকে দেখো আমরা গাড়িতে উঠছিলাম। আর এই যে আমরা হোটেলে কিন্তু চলে এসেছি। আর এখানে আমরা সমস্ত তোমার দাদা ওরা সব কমেন্টগুলো পূরণ করছিলো। আর এই যে চলো এবার আমরা ভেতরে যাবো। আর এই হোটেলের সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে আমি ভিডিওর নেক্সট পার্টে দিয়ে দেবো। একটা ভিডিও একটার মধ্যে তো সম্পূর্ণটা নেওয়া পসিবল নয়। তো কীভাবে কী গেছি, কোথায় গেছি, কোন হোটেলে ছিলাম, কী ছিলাম না ছিলাম, সম্পূর্ণ ডিটেলস তোমরা আমার আরও একটা ভিডিওতে পেয়ে যাবেন। তো আপাতত চলো রুমে আমরা এন্ট্রি নিই, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সবটা আমি বলে দেবো ওখানে। তো এই দেখো তোমার দাদা এই যে বেড আমাদের, এই যে গোলু দেখতেই পাচ্ছ, আমরা আমাদের রুমে সবাই ঢুকে গেছি। আর আমি আগেই বলেছিলাম আমরা কিন্তু ডবল বেডের রুম নিয়েছি, এই যে ডবল বেডরুম নিয়েছি, ওই দুটো খাট একই একই রুমে কিন্তু আমরা প্রত্যেকে ছিলাম। আমরা কিন্তু আর ড্রেস ফ্রেস চেঞ্জ না করে বেরিয়ে গেলাম ব্রেকফাস্ট করার জন্য। আর সবার আগে তোমাদের বলে দিই, আমরা কিন্তু এখানে প্যাকেজে গেছিলাম, আমাদের খাওয়া দাওয়া সব কিছু দিয়ে, বাট আমরা যেদিন গেছি সেদিন আমরা আমাদের ব্রেকফাস্টটা পাবো না, কারণ আমাদের ওই টাইমটা চলে গেছিলো। তাই জন্য আমরা ব্রেকফাস্ট করার জন্য কিন্তু আমরা প্রত্যেকে বেরিয়ে গেছি। এইখান থেকে আমরা ব্রেকফাস্টটা করবো, কারণ ওদের একটা টাইমিং থাকে, আমরা সেই টাইমিংয়ের মধ্যে তো পৌঁছাতে পারিনি। তো যাই হোক, সেই সেই ব্রেকফাস্টটা কিন্তু আমাদের যেদিন আমরা বাড়ি ফিরছিলাম সেদিনকে দিয়ে দিয়েছেন। তো খুবই ব্যবহার ভালো। যাক, ওই ওই ভিডিওটা নিয়ে আমি পরের পার্টে আসছি। আর এখানে চলো আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে লুচি তরকারি, যেটা হয় আর কি কমনলি বাইরে গেলে এত দাম না, মানে কি বলবো। তো যাই হোক, পাঁচটা করে লুচি ছিল তোমার চল্লিশ টাকা করে। তো তোমার দাদা আর আমি এই যে খেতে বসে গেছি, সবাই বসেছে, আর এই পাশে মা বাবা সবাই আছে, আমরাও বসে ওই ওই দেখো পেছনের টেবিলে সবাই ওরা ছজন বসেছে, আর এই টেবিলটাতে আমরা দুজন বসেছি গোলুকে নিয়ে, কারণ গোলুকে তো পুরোটাই আমাকে আর তোমার দাদাকে পুরোটাই ক্যারি করতে হচ্ছিলো, বুঝতেই পারছো, কারণ ওকে নিয়ে তো একটা গাড়ি। যে এখানে ছিল আলুর পরোটা, এটা হচ্ছে শান খেয়েছিল, এই জন্য এটা এটা হচ্ছে শানের প্লেট। ভিডিওটা কিন্তু ওই করেছিল, হ্যাঁ আমি কিন্তু করিনি এই প্লেটটার ভিডিও। তো যাই হোক চলো, এই যে গোলু কিন্তু এখানে বসে রয়েছে আমার পাশে খুব শান্ত হয়েই, কারণ আমি ওর পাশে থাকলে ওনার শান্ত হয়ে থাকে। তো চলো এবার ঘোরা যাক, এবার মার্কেট যাওয়া যাক। এবার এখানে এসে এই যে শানের জন্য নিয়ে নিলাম এই যে I love Digha, Digha বলে একটা গেঞ্জি টি শার্ট, আর এখান থেকে বাপি আবার বল নিল। তো এইগুলোই কেনাকাটি, রাস্তায় বেরোলে না কেনাকাটি শেষ থাকে না। ওখান থেকে ওগুলো করে এবার সবাই চলে এসেছে আমরা সানগ্লাসের দোকানে। এখানে দেখো আমি তো এমনি চশমা পরি, আমার আলাদা করে এখন সানগ্লাসের প্রয়োজন পড়ে না, কিন্তু তোমার দাদা সানগ্লাস পরে। তো ও দাঁড়িয়ে গেলো সানগ্লাস নিতে। এবার ও সানগ্লাস নিতে নিতে এবার আমার জন্য ও চয়েস করছে, আমি বলছি আমি নেবো না নেবো না, বাট ও বলছে ঠিক আছে এমন একটা নেই যেটা তুমিও পরতে পারবে আমিও পরতে পারবো। তো এরকমই হয় আর কি, বলছে আজকে এই দুটো দিন তুমি পরো তারপরে আমি পরবো। তো এটা ওর জন্যই কেনা হলো অ্যাকচুয়ালি, কিন্তু আমাকে আবার পরিয়ে দেখাচ্ছিলো আগে আমার মুখে সেট হচ্ছে কিনা। তো দেখলাম আমার মুখে সেট হলো। তো যাই হোক এই সানগ্লাসটা নেওয়া হলো, এটা কিন্তু তোমার দাদারই জন্যই নেওয়া হয়েছে, বাট আমি পরেছিলাম, তোমরা দেখেওছো হয়তো এই এই রিলস দেখেওছো, এই সানগ্লাস পরা রিলস জানি না দেখেছো কিনা, বা তোমরা দেখতে পাবে। যাই হোক আমি নিজেই ভুলে গেছি কী দেখিয়েছি কী দেখিয়াইনি সত্যি কথা বলতে। তো যাই হোক এখান থেকে সানগ্লাস কিনে নিয়ে কিন্তু আমরা সোজা যাবো বিচের কাছে। সমু দীঘায় এসে যতই রুমে যাই যাই করি না কারণ যতক্ষণ না বিচের কাছে আসি ততক্ষণ যেন মনটা শান্তি হয় না। তো দেখো এই যে চলে আসলাম। আর দীঘাতে এই মানে আমরা যেই সময়টা গেছি খুবই হালকা হালকা ভিড় ছিল, খুব বেশি ভিড় ছিল না, কারণ আমার অত ঘেঞ্জিতে একদম ভালো লাগে না। আমরা কিন্তু এই দুদিন যে ছিলাম এই দুদিনে একদিনও কিন্তু আমরা সমুদ্রে স্নান করিনি, কারণ ধরুন আমার ভালো লাগে না কোনো সমুদ্রে স্নান করতে, বহুবার গেছি আর ভালো লাগে না। তো যাই হোক এবার কিন্তু আমাদের এখানে প্যাকেজের যেটা ছিল সেই আমরা প্যাকেজের লাঞ্চ থেকে আমাদের স্টার্ট হয়েছে। তো এখানে আমরা এখন বসে গেছি সবাই মিলে খেতে। আর এই দেখো একজনকে ওকে নিয়ে আমাদের পাশে মানে তোমার দাদা আমার মাঝখানে ওকে নিয়ে নিয়ে বসতে হয়েছে। তো এখানে প্যাকেজে ছিল ডাল ছিল, সবজি ছিল, মাছ ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল দুপুরে খাবারে, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আমরা খেতে বসে গেছি। এই যে ওই পেছনের সিটে ওরা ছিল, সবাই একসাথেই আমরা খেতে বসেছি। এবার আমরা বিকেলে বেরোবো।
আমরা কিন্তু হয়ে গেছি রেডি, দেখতেই পাচ্ছ তোমার দাদা আর আমি এগুলোর অবস্থা দেখো, একটু মুখটা দেখাও। তো এই যে সবাই বেরিয়ে গেছে, মাটা সব বেরিয়ে গেলে, এবার আমরা বেরোচ্ছি, চলো যাওয়া যাক।
আর তোমরা এই যে জাহাজ বাড়ি, তোমরা তো জানোই আমরা জাহাজ বাড়ির সামনেই হোটেলে ছিলাম। তো এই যে এখানে এসে গেছিলাম মা বাপি সবাইকে সেভেন্টি ভিডিও দেখাতে, বাকি যে তিনজন ছিল ওরাও দেখবে, আমার মা বাপি শানও দেখবে। আমরা এর আগে দেখে গেছিলাম, তাই আমরা এবার আর দেখলাম না। কিন্তু এই যে দেখো সেভেন্টি ভিডিওর এখানে যে তোমার দাদা টিকিট কাটছে, ওখানে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে গেছিলো। তো বাকিরা তো সবাই ঢুকে গেছে। এখানে দেখো তোমার দাদা আমি গোলু বসে আছে। আর হ্যাঁ, না দেখতে ঢুকতে ঢোকার একটাও কারণ হচ্ছে বাকিরা সবাই ঢুকেছিল ছজন, বাট আমরা দুজন ঢুকতে পারিনি। তার কারণ হচ্ছে এটাই গোলু ছিল বলে, কারণ গোলুকে নিয়ে কিন্তু ভেতরে অ্যালাউ করবে না। এই যে ওরা ভেতরে ঢুকেছে, আমরা বাইরেই বসেছিলাম। তো চলো এই করতে করতে এবার এখানে ছেলে খাবে ক্যান, তো ওর জন্য ক্যান নিলাম। ওর আর আমার আর একটা বাচ্চা ছিল আমার পাশের বাড়ি, ওদের দুজনের জন্য, কারণ দুটো বাচ্চা রয়েছে, একটা বাচ্চাকে খাওয়াবো একজনকে দেবো না, ওরমভাবে তো হয় না না একটা জায়গায়। তো যাক, ওদের দুজনের জন্য দুটো নিয়ে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ সব দাঁড়িয়ে রয়েছে এখানে, মা সবাই মাছ ভাজা খাবে, কিন্তু তোমার দাদার আমি কিন্তু দূর দূর অব্দি নেই। তো এখানে ছেলেকে দিয়েছিলাম ক্যানটা খেতে, তো ও আবার আমাকে একটু দিল, ওটা বাদাম সেক ছিল, বেশ খেতে বেশ ভালোই টেস্ট ছিল। আমি ওকে বলছিলাম বাবা ঠিক আছে টেস্টি আছে। তো আমি আর তোমার দাদা কিন্তু এই মাছ ভাজা টাজার মধ্যে ছিলাম না, মা খাবে আর আরও বাকিরা সবাই খাচ্ছিলো, বাপিও খায়নি বোধহয়, আর আমার শান খেয়েছিলো চিকেন টিক্কা। তো ওরা ওইসব খাচ্ছিলো, আমরা কিন্তু এইসবই খাচ্ছিলাম। আর এই যে গোলুকে দেখছো, গোলুকে কিন্তু আমাদেরকে পুরো রাস্তাটাই ক্যারি করতে হয়েছে এইভাবেই। কিন্তু বলো কী করবো, ওকে কোথায় বা রেখে যাবো, ওকে রেখে যাওয়াটা আমার পক্ষে পসিবল না, তাতে আমি যাবো না, যাওয়া ক্যান্সেল করে দেবো তবু ঠিক আছে, বাট ওকে রেখে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আর এখানে দেখো শান নিয়ে নিয়েছিলো চিকেন টিক্কা, তো ও এই চিকেন টিক্কা না সরি শিক কাবাব, তো ও খাবে, খাক ঠিক আছে, ওকে দিয়ে দেওয়া হলো। এবার আমাকে ধরিয়েছে, আমি এইসব আমি খাবোই না, ওই মাছের তেলের মধ্যে ভেজেছে, আমি এগুলো হারগিজ খাবো না। তো তোমাদের দাদা আবার গোলুকে একটুখানি শশা খাওয়ালো। এখানে না গোলুরও খুব সমস্যা হচ্ছিলো, কারণ এত লোকজন দেখছে, সবাই গোলুকে দেখছে, বা কেউ কেউ গোলুকে আদর করতে আসে, অনেক মানুষ গোলুকে আদর করতে আসছে, যেখানে গোলু না খুব ইরিটেট ফিল করছিল। আর এই দেখো এটা হচ্ছে চিতল মাছ, এই মাছটা মা খাবো, বাবা বাবা আমার দেখি দেখে কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, মা খাবে, মায়ের পছন্দ, সে খাক, অবশ্যই আমরা তো খাই না, তা আমরা খাই না বলে কি কেউ খাবে না। আর এই যে কমনলি তোমার দাদার যেখানে আসার কথা চলে এসে ও ঠিক ওর ওর জায়গা ও ঠিক খুঁজে বার করে নেয়। মানে এই বন্দুকে গুলি ফাটানো যে ও কী, ধর বেলুন ফাটানো যে ও কী পছন্দ করে, মানে ধারণা করার বাইরে। এখানে আবার শানকে শেখাচ্ছিলো এইভাবে বের কর, শান কি আর পারে নাকি, বাপিকে শেখাচ্ছিলো, ও কেউই পারে না, মাঝখান থেকে ওই মানে কন্টিনিউয়াসলি ফাটিয়ে গেল। দেখো আমার বাবাকে দাঁড়া করিয়েছে, এই চলছিল। এই করতে করতে কিন্তু আমরা, আর এটা কিন্তু আমাদের দীঘার ফার্স্ট ডে ছিল, তোমাদেরকে বললাম আগেই। তো নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু আসবে, অনেক কিছু করেছি, কী খেয়েছি কী না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো রাতের দীঘা, সেভাবে ঢেউ ছিল না, ওই যে দেখতে পাচ্ছ, বাট ঢেউ কিন্তু সেভাবে একদমই ছিল না। পূর্ণিমা ছিল, তারপরেও কিন্তু সমুদ্রের ঢেউ একদম ছিল না, নাই বা হাওয়া ছিল। তো এখানে দেখো আমরা সবাই কিন্তু লাইন দিয়ে এখানে একসাথে সবাই বসে রয়েছি। বেশ খানিকক্ষণ বসে থাকার পরে আমরা কিন্তু একে একে সব রুমের দিকে যাবো। আর এই যে গোলু বসে রয়েছে দেখতে পাচ্ছ, সমুদ্র দেখছে, ও সমুদ্র দেখছে আমার ছেলেটা। তো এখান থেকে আমরা এরপর রুমে যাবো, কারণ এরপর না ভীষণ রকম টায়ার্ড লাগছে, এবার আর ভালো লাগছে না। আর আমাদের রাতের খাবারটা কিন্তু আমরা রুমেই রুমেই পার্সেল করিয়ে নিয়েছিলাম, মানে আমরা সব দিনেরই পার্সেল আমরা ওই শুধু দুপুরবেলাই আমরা একদিন খেয়েছিলাম ওখানে বসে, বাকি আমরা ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ ডিনার সব কিছু আমরা রুমেই কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এই বিচটা কত সুন্দর লাগছে, এই যে আমার মুখ তো অন্ধকারে দেখাই যাচ্ছে না, ছেড়েই দাও অন্ধকারে। আর আমি এখানে আইসক্রিম খাচ্ছিলাম বসে বসে, ঠান্ডা লাগলে কী হয়েছে, তো আইসক্রিম খাওয়ায় বারণ আছে নাকি। তো এখান থেকে চলে এসেছি হেয়ার ব্যান্ড কিনতে। আমার কী ভালো লাগছিলো হেয়ার ব্যান্ডগুলো, বেশ দু তিন রকমের ভ্যারাইটি, মানে অনেক ভ্যারাইটি ছিল, বাট আমি দুটো দুটো নিয়েছি, এইটা আর একটা ওই যে দেখতেই পাচ্ছ, এই দুটো মা কিনে দিয়েছে আমাকে। তো দেখতেই পাচ্ছ গরু দেখো গরু কেমন ক্যামেরার দিকে তাকিয়ে থাকছে। তো এই করে কিন্তু আমরা রুমে চলে আসলাম। রুমে চলে এসে রুটি চিকেন ভাত, বিরিয়ানি, যে যেটা খাবে আমরা বলে দিয়েছিলাম, এই যে বিরিয়ানি আমরা বলে দিয়েছিলাম এটা এটা এরম এরম প্লেট হবে, তো সেরম সেরমভাবেই কিন্তু আমাদেরকে পুরো দেখো পার্সেল করে ঘরে দিয়ে দিয়েছে। তো ব্লগটা কিন্তু আমি এখানেই আপাতত শেষ করছি। টাটা।